আমার এই ভিডিওতে একটা বিষয় আমি দেখানোর জন্য ভিডিওটা করছি। সো সেখানে দেখেন এই যে একটা মাঠ, মাঠের আশেপাশে গাছপালাও রয়েছে অনেক সুন্দর। আর এখানে যেটা বিশেষভাবে দেখানোর চেষ্টা করব বা করতেছি সেটা হলো এই যে মাঠের ভিতরে পানিগুলো, আশেপাশে কিন্তু বিল্ডিং, কিন্তু মাঠের ভিতরে পানি। আর ওই যে ছোট যে বিল্ডিংটা দুই তলা দেখা যাচ্ছে সেটা কিন্তু স্কুল। তো আমি যেটা দেখানোর চেষ্টা করতেছি, একটা স্কুল আর এরকম পানি থাকে সারাক্ষণ, মানে সারা প্রায় 2-3 মাস বা আরও বেশি সময় ধরে বেশি পানি থাকে। এটা তুমি আর একটু বৃষ্টি হলে সেখানে পানি জমে। সো এখানে যদি এরকম পানি জমে থাকে, আবার স্কুল, আশেপাশে বিল্ডিং, তো মশা তো সেখানে থাকবেই, এটা স্বাভাবিক কথা। তো আমরা ডেঙ্গু প্রতিরোধ চেষ্টা করি। সো এই স্কুলের পানি না কমালে এই মাঠের থেকে, তো সেখানে ডেঙ্গু বা বিভিন্ন ধরনের সমস্যা তো তৈরি হবে। এই যে স্যাররা ম্যাডামরা ক্লাস নিচ্ছে, একটু দেখানোর চেষ্টা করলাম। তো আমার মনে হয় যে এই পানি সরানোর ব্যবস্থা করা উচিত এই বাচ্চাদের কথা ভেবে বা এই বাচ্চাদের <laughs> ভবিষ্যৎ চিন্তা করে, কারণ তারা খেলতেও পারে না মাঠের মধ্যে, এই পানির অবস্থা, সেহেতু ডেঙ্গু প্রতিরোধ হবে।